আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল যাত্রা শুরু করছি হচ্ছে যশোরের উদ্দেশ্যে। আর এখন আমরা যে মহাসড়কে রয়েছি এটা হচ্ছে যশোর-ঝিনাইদহ মহাসড়ক। ছেচল্লিশ কিলোমিটারের একটা মহাসড়ক। আর এই হচ্ছে বেহাল দশা একটা মহাসড়কের, যেখানে ছেচল্লিশ কিলোমিটারের একটা রাস্তা পার করতে মোটামুটি দুই ঘন্টার মতো সময় লাগতেছে এখন, কিংবা কখনো ক্ষেত্র বিশেষে তারও বেশি, কারণ রাস্তার কন্ডিশন দেখে আপনারা বুঝতে পারছেন। আগে যে সময়টাতে এই রাস্তা অতিক্রম করতে সময় লাগতো এক ঘন্টার একটু বেশি, বিশেষ করে কালীগঞ্জ থেকে যশোর পর্যন্ত যেতে সময় লাগতো হয়তো পঁয়ত্রিশ মিনিট থেকে চল্লিশ মিনিট, সেখানে সময় লাগছে এক ঘন্টার বেশি, কারণ মহাসড়কের দশা হচ্ছে এইরকম। শুধু একটা জায়গাতে না, এরকমের প্রতি দুই আড়াই কিলোমিটার পর পরই দেখা যাবে এই ধরনের রাস্তা। এই যে দেখছেন, এই হলো আমাদের যশোর-ঝিনাইদহ মহাসড়ক। এখান থেকে মোটামুটি যশোর জেলাটা শুরু হলো, ঝিনাইদহ জেলা শেষ হলো। আর রাস্তার যে পরিবেশ সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সিক্স লেন হবে হবে বলে সিক্স লেনের কলা ঝুলিয়ে রেখে আমাদেরকে খাওয়ানো হচ্ছে দুর্ভোগ, সময় আর হচ্ছে ঝাঁকুনি। রাস্তা যে কন্ডিশন, সিক্স লেন হবে বলে কাজ শুরু করে রেখে দিচ্ছে, আর ব্রিজের কাজগুলো, রোডের কাজে তো এখনো কোথাও হাত দেয় নাই। যশোর-ঝিনাইদহ এই ছেচল্লিশ কিলোমিটার যে রাস্তা, এটা হচ্ছে সিক্স লেন করা হবে। তো সে কবে করা হবে সেই আশায় এখন আমাদের যে নষ্ট হচ্ছে রাস্তাটা, বর্ষা বৃষ্টিতে বা বিভিন্ন কারণে যে কার্পেটিং করা হয়, তারপর হচ্ছে রিপোর্টিং করা হয়, এগুলা দিকে আর মানে নজর দেওয়ার সময় নাই, কারণ এটা সিক্স লেন হবে। এখন জনগণ এই সিক্স লেনের সুবিধা আদৌ পেতে পেতে বাঁচতে পারবে কিনা, বেঁচে থাকতে পারবে কিনা, সুস্থ থাকতে পারবে কিনা, সেটাই হচ্ছে প্রশ্ন। এই রোডে প্রতিদিনই হয়তো শত শত রোগী যাওয়া আসা করে, যেহেতু যশোর শহর একটা বড় শহর, স্বাস্থ্য খাতে বেশ এগিয়ে। তো সেই হিসাবে আশেপাশের জেলাগুলো থেকে চুয়াডাঙ্গা বলেন, ঝিনাইদহ বলেন, এই সকল জেলাগুলো থেকে এই দিক দিয়েই কিন্তু অ্যাম্বুলেন্সে করে রোগী যায়। তো এই ভাঙাচোরার কারণে এখানে যেরকমের জ্যাম লেগে যায়, সেরকমের সময় নষ্ট হয়, হয়তো দেখা গেল পথেই অনেক রোগী মারা যাচ্ছে, অথবা ঠিক সময় মতো পৌঁছাতে না পারার কারণে রোগীর সুস্থ হওয়ার যে ব্যাপারটা সেটা আরও বেশি ধীর গতিতে হচ্ছে। তো এই রকমের সিক্স লেন যে কলা, সেই কলাটা ঝুলিয়ে না রেখে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের সিক্স লেন দরকার নাই, আমাদের সাধারণ চলাচলের যতটুকু প্রয়োজন সেরকমের রাস্তাটা আগের মতো করে ঠিক রাখতে পারলেই হয়েছে। কারণ এর আগে দেখা গেছে যখন এই সিক্স লেনের কার্যক্রমটা ছিল না বা এরকমের না, তখন কিন্তু মাঝে মাঝে এটা রিপেয়ারিং করা হতো। রিপেয়ারিং করার কারণে এত বেশি নষ্ট হতো না। বাট এখন ওই যে কাজ হবে সেই হিসেবে ফেলে রাখা হচ্ছে, আর রিপেয়ারিংটাও হচ্ছে না। ব্যাস, যত দুর্ভোগ পোহাতে হচ্ছে আশেপাশের যে সকল জনগণ রয়েছেন, যেরকম আমরা রয়েছি, আমাদেরকে।